পহেলগাঁও হামলার রেশ এখনও কাটেনি Kashmir এ। এই মুহূর্তে চলছে জোরদার তল্লাশি এবং সেনা অভিযান। সূত্রের খবর, বান্দিপোরার গভীর জঙ্গলে সেনা এবং জঙ্গিদের গুলির লড়াইয়ে প্রাণ হারিয়েছেন জঙ্গিদের এক মাস্টারমাইন্ড। তবে এই ঘটনায় জঙ্গি নেতার মৃত্যুর পাশাপাশি আহত হয়েছেন দুই ভারতীয় জওয়ান। মঙ্গলবার পেহেলগাঁওয়ের ভয়াবহ জঙ্গি হামলার পর ভারতীয় সেনা বড়সড় অভিযান শুরু করে। এক গোপন সূত্রে খবর পেয়ে বন্দিপোরার কুলনার বাজিপোরা জঙ্গলে অভিযান চালায় ভারতীয় সেনাবাহিনী। অভিযোগ উঠেছিল সেখানে নাকি লুকিয়ে একাধিক জঙ্গি। অভিযানে প্রথমে গুলির লড়াই চলে। দীর্ঘক্ষণ ধরে গুলির লড়াইয়ে সেনার গুলিতে মৃত্যু হয় কুখ্যাত জঙ্গি Altaf লাল্লির। সূত্রের খবর, এই আলতাফই হল পেহেলগাঁও হামলার অন্যতম কারিগর বা মাস্টারমাইন্ড। যদিও সেনাবাহিনীর তরফ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। তবে বেশ কিছু সূত্র দাবি করছে এই অভিযানে আরও দুইজন জঙ্গিকে আহত অবস্থায় আটক করা হয়েছে। সেনার দাবি, তারা গত কয়েকদিন ধরে উপত্যকায় টার্গেট করেছিল এবং আরও হামলার ফন্দি এঁটে বসেছিল। এদিকে শুক্রবার সকালে আরও এক বিস্ফোরণের খবর সামনে আসে। পুলওয়ামায় অবন্তিপোরায় জঙ্গি আফিজ শেখের বাড়িতে নাকি মজুদ ছিল বিস্ফোরক। নিরাপত্তা বাহিনী কাছাকাছি আসতেই বিরাট বিস্ফোরণে উড়ে যায় ওই বাড়ি। একই সূত্র ধরে অভিযুক্ত Adil গুরির বাড়িতেও সেনা অভিযান চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়। সূত্রের খবর, পেহেলগাঁও হামলার সঙ্গে জড়িতদের সম্পর্কে তথ্য দিতে পারলে তাকে 20 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছে প্রশাসন। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি যৌথভাবে জঙ্গিদের তদন্ত চালাচ্ছে। আর সীমান্ত লাগোয়া অঞ্চলে বাড়ানো হয়েছে কড়া নজরদারি। তবে সেনারা জানিয়ে দিয়েছে, ভারতের জমিতে জঙ্গিদের রাজত্ব আর মানা হবে না। এখন দেখার এই ঘটনার ভবিষ্যৎ পরিস্থিতি কোন দিকে গড়ায়। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।